ফেরাউন পানির মধ্যে মরছে। কেমনে মরছে? ডুইবা মরছে। হযরত মুসা আলাইহিস সালামকে ধরতে গেছিল ফেরাউন, ধরবার পারে নাই। শয়তান কি মুসা নবীর পক্ষে না ফেরাউনের পক্ষে? না না না, শয়তান কেউর পক্ষে না। শয়তান ফেরাউনের পক্ষে না, শয়তান মুসা নবীর পক্ষেও না। তার কারণ হযরত মুসা আলাইহিস সালাম মানুষ ছিলেন, ফেরাউনও মানুষ ছিল। যেহেতু মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, এই জন্য ওনার চোখ আসলে চারটে, আর হাত আসলে চারটে, ঠ্যাং হলো ছয়টা। এরকম কি আছে? ফেরাউনের চোখ দুইটা, এরপর দাঁত আছে, পাও আছে, সব একই রকম। শয়তান হলো কারোর পক্ষে না। শয়তান চায় মুসা নবীর থেকে ক্ষতি হোক, ডুবে মরুক, তার ক্ষতি হোক, সমস্যা হোক, তার কুমন্ত্রণা দেব। আর প্রত্যেক নবীর পিছনে যত শয়তান ছিল কুমন্ত্রণা দিত, কেউ আর শয়তান মুসলমান হয় না। আল্লাহর রসুলের সাথেও শয়তান ছিল, তবে মুসলমান হয়ে গেছে। সেটারে কুমন্ত্রণা দিয়ে পারে না। সুবহানাল্লাহ। আরে ফেরাউন কুমন্ত্রণা দিত, শয়তানের উদ্দেশ্য ফেরাউন ধ্বংস হোক, মুসা নবী ধ্বংস হোক। তাহলে পরে শয়তান আপনার পক্ষে না, আমারও পক্ষে না। ও হলো পাল্লা ধরছে, এ মানুষে সম্মানিত করেছে আল্লাহ পাক পৃথিবীর বুকে। এই মানুষ কেমনে করে জান্নাতে যায় আমি একটু দেখে দিব। এই পাল্লা শয়তান তো ধরছি, সবার পিছনে যা লাগছে। এই খেদানোর জন্য একমাত্র হলো চাবুক, আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির আর আল্লাহওয়ালা মানুষদের সাথে কাছে কাছে বসা, তার সংস্রব নেওয়া। যেরকম সুবহানাল্লাহ। একা যদি থাকেন, একা হলো বোকা। বনেও যদি যান, একা থাকলে পরে বাঘ আপনাকে আক্রমণ করবে। দুইজন থাকলে একজনের বাঘে আক্রমণ করলে হাতে কুড়াল দাও থাকলে ওইটা দিয়ে বাঘের মাথায় কূপ দিতে পারবেন, সারে আনতে পারবেন, যদি সাহস থাকে। এই পেপার পত্রিকা পান নাই আপনি? সুন্দরবনে আমার এক মুরিদ আছে, ওনার বাড়ি হলো সাতক্ষীরা। আইসে নাকি? হ্যাঁ। ওনারা দুই ভাই আসলো, আমার কাছে নিজে গল্প করছে। কয় আমরা এখন চাকরি করি, বাপের কইছে তুমি আর সুন্দরবনে কাঠ করে বের যাইও না, বাড়ির কাছে হলো বন। তাও বাপে শোনে না, অভ্যাস। ওই দিন গেছে, বাপে বাঘে লিয়ে গেছে, আর বাপেরে পায় নাই।
এরা দুই ভাই হাইসু চিনেন না? হাইসু দাও বড়, সেটা নিয়ে গোল পাতা কাটপার গেছে সুন্দরবনে, পাশে বাড়ি। দুই ভাই গেছে, দুইটা সেন নিয়ে গেছে, যদি বাঘ আসে। পরে গোল পাতা কাটতাছে, এমন সময় দুই তিন হরিণ দিছে দৌড়। ওরা কয় সর্বনাশ, হরিণ যে দৌড় দিয়ে গেল, পিছিয়ে তো বাঘ আছে, বাঘই তো দাবড়াইছে। শেষ পর্যন্ত ওরা দুই ভাই খাড়িয়ে গেল। এখন দেখা যায় বলতে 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 বাঘ এসে গেছে। বাঘ হরিণ বাদ দিতে অগদিকে তাক করছে, বাঘ তো হঠাৎ দেখছে। ওরাও দুইজনে সেন নিয়ে খাড়াই গেছে, বাঘও খাড়িয়া এম দৌড়ছে, ওদেরকে ধরবো। দুই ভাই সেন নিয়ে খাড়াই যায় সেরে দুইজনে জোরে করে দুইটা লাফ দিছে, লাফ দিয়ে এক সেনের সাথে, এক দাওয়ার হাইসুর সাথে আরেক দাও বা হাইসু সেন যেটাই বলেন, সেনের সাথে ঠাস করে এক বাড়ি লাগাই দিছে। বাঘ দেখে যে বিপদ, এরকম শব্দ হইলে কি মনে করছে গুলি গুলি করছে, বাঘ পিছন থেকে উল্টে দৌড়, ওরা দৌড় দিয়ে বাইতে পড়ছে। দুই ভাই আসলো দেখেই
এই জন্য আপনার আমি থাকি পারে আজরাইল দূর, আজরাইল খারাপ, আজরাইল ফেল, আজরাইল ফেল।
বল এরকম করে দুই ভাই বাইসে আইছে। সেদিনের ঘটনা, দুই ভাই গেছে এরকম ওই যে নদীতে মাছ মারার জন্য, টানে উঠে কি জানি কাটপার গেছে, এক বাঘে আইসা এক বাইরে ধরছে, বাঘের পেটের নিচে ওই ভাই ধরে রয়েছে। আরেক বাইরাতে ছিল হলো কুড়াল, কাছেই ছিল, ও কুড়াল দিয়ে তাক করতেছে, বাগান ওই বাইরে সাইড দেন এই বাইরে ধরবো, জিবলা বের করতেছে, কান নাড়াইতেছে, বাঘের ডর দেখাইতেছে আর কি। ও ভাই তাজা আছে, এখনো মরা নাই। এরপরে কুড়াল নিয়ে হাতে না, ও এমনি তাক করে খাড়াই রয়েছে, দৌড় দে না। এটা আমি যে দেখলাম পড়লাম ইয়ের মধ্যে, এই তার আবার সাক্ষাৎকার নিচে ইয়ের মধ্যে চ্যানেল আইতে। শেষ পর্যন্ত ওই কুড়াল হাতে করে খাড়াই রয়েছে, খাড়াই রয়েছে, আস্তে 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 বাঘের চোখে চোখ রেখে আস্তে আস্তে আগাইছে। আগিয়া কুড়াল দেয়া এর মধ্যে ফাল দেয়া বাঘের মাথার মধ্যে যাইয়া এক কূপ দিছে। বাঘ ডরেও বাইরে সরে চলে গেছে। তখন ওই বাইরে টাইনে রক্ত বেরাইতেছিল, গামছা দিয়ে বাঁধছে, বাইন্দা টাইনে নিয়ে আসছে। তারপরে হুলেলি পারছে, বাড়ির থেকে লোকজন এসে পাশেই বন আসছে, ওর মা আসলো। বাকি করছে কি, ওটা ছাইরা দেয়া দূরেই কোনায় বসে আসলো। ওর মা তো আবার হেঁটে জানে না।
মা আবার করছে ভুল রাস্তায় ডাইন দিকে গেছে, হলে হলে কান্নাকাটি পারছে, বাঘ আবার ওনে বসে আছে। বাঘে করছি ওর মা রে ধরে নে বনে চলে গেছে। এরা এসে দেখে যে মা বাড়তে নাই, কিরে মা কনে গেছে? কয় তোমার মা না তোমাকে ছিলে ছিলে পারে বনে গেল দেখ পারলিয়ে। মায়েরে তালাশ করলো, মায়েরে তালাশ করতে করতে দেখা যায় মারে বাঘে বাইরে ফালাইছে আর পাও একটা খাই হালাইছে, মা এ মরে গেছে, পোলারে তালাশ করবো। পরে খুব দুঃখজনক ঘটনা। পরে এই সংবাদ বাই তো এই অবস্থা, মরণাপন্ন অবস্থা, তারে ধরে হাসপাতাল নিয়ে গেছে, বাইরে খবর দেয় নাই যে তরে তালাশ করে যে মারে বাঘে খাইছে। হাসপাতালে চিকিৎসা করে 16 দিন পরে বাড়িতে এসে জিজ্ঞেস করে মা কো? কয় ভাই যেদিন তোমারে বাঘে ধরছিল ওই দিন মারও নিয়ে গেছে। এই পন্তার বলে নাকি এই সুন্দরবনের এই ঘটনা। যেমন তেমন দুই ভাই, যেমন তেমন দুই গাই, দুই গায়ের দুধ খাই হারা পারবেন না। আর ভাইয়ের মতো ভাই, একটা ভাই যদি থাকে পৃথিবী আপনি উলট পালট করা পারবেন। আর ভাই যদি আপনার মাথা পয়সা বাইরে, এতে সবচেয়ে বেশি ক্ষতি আপনারই করবে। দুইটা ভাই থাকা মানে কি নিজের সাথে মিশা, তাহলে পরে এমন কাজ করতে পারবেন বাইরের 10,000 মানুষ পারবো না আপনার সাথে। এইরকম একটা শক্তি, দুই ভাই একসাথে থাকা এইরকম শক্তি। আর পাঁচ ভাই যদি একসাথে থাকেন তো সারা বাংলাদেশ আপনারই। আব্বা বলছিলেন যে তোমার মতো পাঁচটা সৈনিক যদি তুমি বানাইতে পারো তো পৃথিবী তুমি জয় করতে পারবা, পৃথিবী জয় করা যাবে। এটা তোমার মতো যদি সৈনিক তুমি বানিয়ে পারো, এটা সাংঘাতিক জিনিস। তুমি একটা নির্লোভ ব্যক্তি, আর একটা বন্ধু বানাও, সৈনিক বানাও যার মধ্যে লোভ নাই, এরকম পাঁচটারে তো বানাইবে। একটা মানুষ সারা জীবনে একটা মানুষ বানাইতে পারে না। পৃথিবীতে মানুষ বানায় আল্লাহ পাক, নবী পাঠাইছেন, রসুল পাঠাইছেন, সাহাবারা গেলেন, আল্লাহর ওলিরা কত ভালো কত কিছু দিয়া কোরআন নাজিল করে, এরপরও মানুষ দুই নম্বরই করে, কথা ঠিক কিনা? আল্লাহ এত চেষ্টা করে তাইতে পারতেছে না। তুমি মানুষ, তুমি একটা মানুষের পারো, ঠেলা আছে, অনেক কষ্ট একটা মানুষকে। বাড়িতে তোমার বউ আর তিন মায় আর চার ফোলা, তাই তো তুমি কন্ট্রোল করা হারো না, তুমি খাওয়া পড়াও তাদেরকে, তারপরে তো তোমার বউ তোমার কথা শুনে না, তোমার ফোলা বলো আরেক গেছে গা সেই কথা শোনে না, আরেক মেয়ে কথা শুনে না, তুমি নিজের ফ্যামিলি পরিবার চারজনই তো তুমি কন্ট্রোল করতে পারো না তুমি এটা। তাদের পৃথিবীর এই মানুষ আল্লাহ পাক যুগ গেছে চলে 550 কোটি বছর, আর মানুষ আসছে 6,500 বছর, 6,500 বছর চলে গেল, এরপরও মানুষ আল্লাহর চিনে না, নবীর চিনে না, রাসূলের চিনে না। একটা মজুদ আল্লাহ পাক দিচ্ছেন কোরআনুল কারীম। আল্লাহ পাক চ্যালেঞ্জ করে দিচ্ছেন এই কোরআনে যা আছে সব সত্য। আমি চ্যালেঞ্জ করলাম, একটা সূরা বানিয়ে দেখাও দিয়ে পারো নাকি? তাও তো পারো না তোমরা।
এ কোরআনুল কারীমের সত্যতা এই আজকাল পৃথিবীর যুগে কত সত্যতা বের হয়ে গেছে, এটা মিথ্যা কোনো কিছু, তারপর মানুষ আল্লাহ বিশ্বাস করে না। এরপর কত প্রমাণ রয়ে গেছে, তারপরেও বিশ্বাস করে না মানুষ। আপনি আপনার বাড়িতে আপনার ছেলেরই তো কন্ট্রোল করা পারেন না আপনি এটা। অতএব কোনো ব্যক্তি যদি তার মতো দুইটা মানুষ যদি বানাইতে পারে, পাঁচটা না দুইজন সৈনিক, একটি বাতির আলো হলে ধরার প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্ব ধরা চলে। যেরকম সুবহানাল্লাহ। ওই একজন দেখেন না আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, এক একজন একটা নক্ষত্র। কাজে যদি দুই বন্ধু এক হইবার পারেন তে তো কামই। ওই যে ইয়ে, ওই যে কমফোর্ট করছে না এরা তিন বন্ধু মিলে, তিনজনে মিলে কমফোর্ট করছে, দেখেন গা কত বিশাল কিছু করে ফেলাইছে। দুইজনে মিলে করেন এরকম শক্তি হয়ে যাব। কিলাকিলি করলে হইব না, এটা কিলাকিলি করলে হবে না। এই উদাহরণ টানতেছি কেন? এই জন্য টানতেছি, ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষকে কুমন্ত্রণা দিবে, জিন নামক শয়তান কুমন্ত্রণা দিবে, আর মানুষকে কুমন্ত্রণা দিবে মানুষ, তারাও এক প্রকার জিনের মতো। ওই ধরনের দুষ্ট মানুষ মানুষকে কুমন্ত্রণা দিবে, আর জিন শয়তানও কুমন্ত্রণা দিবে। জিন শয়তান কুমন্ত্রণা দিবে, আল্লাহর জিকির করেন, আর আয়াতুল কুরসি পড়েন, সূরা ফাতিহা পড়েন, সূরা নাস পড়েন, জিনের কুমন্ত্রণা শেষ হয়ে যাবে। কিন্তু মানুষ নামে একটা শয়তান ছিল যে আপনাকে প্রতিনিয়ত কুমন্ত্রণা দিয়া দুনিয়ার মধ্যে আপনাকে ঢুকাইয়া দিল, জাহান্নামের রাস্তা সুগম করে দিল। ওই মানুষ থেকে বাঁচার জন্যে আর একটা শক্তিশালী মানুষের দরকার, আর একটা শক্তিশালী মানুষের দরকার। সে হলো রুহের জগতের, আত্মার জগতের ধ্যান খেয়াল সাধনা করে বিজয় লাভ করেছেন, তারা হলো আধ্যাত্মিক জগতের পীর এবং শায়েখ। যেরকম সুবহানাল্লাহ। তাদের সাথে যখন ওঠা বসা করবেন, তারা এক একটা লেসন আপনাকে দিবে। এবার মানুষ নামে যারা আছে, শয়তান আছে, তারা আপনাকে কুমন্ত্রণা